হ্যালো বন্ধুরা, welcome to my channel Pabitra official পক্ষ থেকে তোমাদের সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো বিকালে জমিয়ে খাওয়ার একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো প্লিজ তোমরা দেখো, খুব সুন্দর একটা রেসিপি। দেখতে পাচ্ছ এটা কি? দেখো দেখো, গোটা এক বস্তা নিয়ে চলে এসেছি। এক বস্তা থেকে এক কড়াই ঢেলে নিয়ে দেখো গরম জলে ফুটিয়ে ওকে সিদ্ধ করে তারপরে দেখো এগুলো কি কি লাগছে আমার জিনিসগুলো। তো আমি এগুলো কাটাকাটিও করে নিই।
চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন
দেখো উপকরণগুলো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, সব কাটিং রেডি। এবার চলে যাব আমি যে সোয়াবিনটাকে সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে এবার একটু মশলা মাখিয়ে নিই। তো প্রথমত ঠান্ডা জল দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে চিপে নিতে হবে। চিপে নিংড়ে জলটা বের করে নিতে হবে একবারে। তারপরে দেখো একটা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে ভালো করে কুটু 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 করে খুঁটে নিতে হবে।
খুঁটে নেওয়ার পরে এই দেখো সেই সোয়াবিনটাতে আমি সর্বপ্রথম লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমি হোয়াইট পেপার, তারপরে হালকা পরিমাণে একটু আজিনা, তারপরে হালকা পরিমাণে একটু কাশ্মীরি চিলি, তারপরে যে ডিমটা খুঁটে রেখেছিলাম সে ডিমটা মাখিয়ে নিলাম একটু, তারপরে হালকা পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এইভাবে একটু মাখিয়ে নিলাম। তারপরে দেখো কি করতে থাকি।
জানি আমি মন যা চায় সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। জানি আমি মন যা চায় সে তো পায় না, কেউ সুখী হয় কেউ সুখী হতে পারে না। তবু কেন দু চোখ জুড়ে এত শ্রাবণ ঝরে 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 গো অন্তরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
আজকে রেসিপিটা কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর বিকালে জমিয়ে খাওয়ার মতো একটা -snacks আইটেম তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি পবিত্র আবার তোমাদের সাথে দেখা করব নতুন এক অন্য স্বাদের ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। Tata, bye.